আসো, চালাও, আর নদীর পাড়ে যাই,
পাথর তুলে
চালাও।
উপরে ওঠ।
কি করবে?
পাথর তুলে
চলে আসো, চলে আসো, নদীর পাড়ে আসো, সাইকেল চালাও, আমি আছি তো এখানে। হ্যাঁ,
পাথর ছিঁড়ে ছিঁড়ে মারবো। মারবো।
ওই দেখো শিপ, দেখো সামনে, চালাতে চালাতে যাও, চালাও চালাও, ওইখানে সামনে গিয়ে দেখবো, সামনে গিয়ে দেখবো, সামনে আসো, সামনে চলে আসো, আসো।
হ্যাঁ, তুমি বানাচ্ছ, আমাকে বোকা বানাচ্ছ।
আমি তোমাকে উল্লু বানাই কখনো? চলো, দেখো কত সুন্দর। আমি তো আসি, দাঁড়ায় আছি তো। চলে আসো,
তুমি বানাচ্ছ আমাকে।
চলে আসো, চলে আসো।
তোমার পিছনে কুকুর আসবে।
তোমাকে এখানে এসে কেমন লাগছে সেটা বলো।
ভালো ভালো লাগে, ভালো।
হ্যাঁ, কেমন লাগছে? সত্যি?
হুম, ওইদিকে আরো আছে, ওইদিকে
চলো তো এদিকে চলো তো, কি আছে। আগে নদীর পাড়ে চলো, নদীর পাড়ে আসো, নদী দেখে আসি আগে। নদী কত বড় পাহাড়, মনে হচ্ছে পাহাড়ে আসছি না? হ্যাঁ
কিছু দূর হয়ে যায়।
তুলা, তার আগে আমরা এদিকে আসো আগে।
এদিকে যেতে পারবে,
হ্যাঁ চলো শিব দেখে আসি, চলো।
এদিকে পারবে।
হ্যাঁ যাও, আগে আগে যাও, চলো তো নদীর পাড়ে দেখে আসি কি অবস্থা।
তা সাইকেল নিয়ে গেল।
তো সাইকেল চালাতে চালাতে তুমি কেন রেখে আসছো?
বলতে পারে আমি ওই দিক থেকে ঘুরলি দিয়ে এদিকে দিকে দেখছি, ওইদিকে গেলে আবার, আর এইদিকে গেলে আবার।
হ্যাঁ তো বন্ধুরা, আমরা চলে এসেছি নদীর পাড়ে এই দুপুরবেলা অদ্রিকাকে নিয়ে, আর আমরা অনেক মজা করছি এখানে। এটা খুলনার অনেক জনপ্রিয় একটি জায়গা, কয়লাঘাট। এখানে যে বিভিন্ন রকম শিপ আছে, এটা আপনারা আসলেই দেখতে পাবেন। আর অদ্রিকা তো আমার সাথে আসলে অনেক বেশি মজা করে। দেখুন অদ্রিকা কোন দিকে চলে গেল। অদ্রিকা চলে যেয়ে না, আমরা চলে এসেছি প্রায় নদীর পাড়ে।
ভয় পাইছি না আমি।
ও গড, দেখুন কি মনোরম দৃশ্য। ওয়াও।
মনে হচ্ছে পারে পারে
হ্যাঁ, দেখো কত বড় শিপ বাবা,
হ্যাঁ,
কত বড় শিপ।
প্রজাপতি প্রজাপতি মানে বাটারফ্লাই।
আদ্রিকা, আমরা একটা কাজ করতে পারি বাবা, এই যে বাঁশগুলো না, বাঁশের উপর উঠবে, বাঁশের উপর উঠবে। হ্যাঁ, তাহলে সাইকেলটা আমরা উপরে নিয়ে আসি, দাঁড়াও সাইকেলটা আমরা এখানে রাখি। দেখো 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 একটা শিপ যাচ্ছে আদ্রিকা, আদ্রিকা দেখো একটা শিপ যাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা শিপ
চলো আমরা একটু এদিকে চলো।
এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে শিপটা দেখি।
আমি বসে ওদিকে যাব।
হুম হুম কোথায়
তাড়াতাড়ি আসো না।
কোথায় আসবো? আমি একটু বাঁশের উপর যেতে চেয়েছিলাম। বাঁশ দিয়ে নদীর ভিতরে যাই, চলো বাঁশ দিয়ে নদীর ভিতরে যাই।
হ্যাঁ, আর দিয়ে নদীর ভিতরে।
আসো
চলো চলো।
আসো। ওয়াও, দেখো আর একটা কি আসতেছে বাবা। হ্যাঁ শিপ, এদিকে আসে তো, ভয় পাবে না। এগুলো বাঁশ কি বলো তো, এগুলো ঝুলে আছে, দেখছো? দেখছো এগুলো ঝুলে আছে কিভাবে, ডুবে ডুবে যাচ্ছে না কেন এগুলা?
কি আছে?
ওই দেখো ওদিকে একটা বড় শিপ যাচ্ছে, দেখো ওই যে।
কোথায় কোথায়?
ওয়াও, দেখি তো। ও গড, অদ্রিকা এটা তো ডোবে না। হ্যাঁ না না পড়ে যাবে তাহলে। তুমি আসতে চাও? চাচা এটা কি ডুববে? এটা কি ডুববে?
আয় আয়, নিচে আয়, নিচে আসো, নিচে আসো, পা দাও, এরপরে যাও। আমরা এখন বাঁশের উপর আছি। দেখো অদ্রিকা, তুমি কোথায় আছো? আমরা আসি, সামনে আসি। না, এদিকে যাবো না, এইদিকে যাবো না, আমরা যাব না। আমার কাছে আসো, কাছে আসো, কাছে আসো। তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, নড়বো না। এখানে দাঁড়াও, দাঁড়াও, আগে দাঁড়াও। অদ্রিকা ভয় পাচ্ছে, আমরা জলের উপরে আছি। ইয়ে ইয়া দোল খাচ্ছে।
তাড়াতাড়ি চলো।
তাহলে কোলে আসো, কোলে আসো, কোলে। কিছু করছিস নাই? সি সি সি, এগুলোকে বলে। এই যে আমরা চলে এসেছি কোথায়? মানে বাঁশের উপরে দাঁড়িয়ে আছি নদীর মাঝখানে। ওরে বাবা, ওরে বাবা, দেখুন কোথায় আমরা।
চলো ওইদিকে আমি।
ওয়াও, আমরা বের হয়ে চলে এসেছি নদীর মাঝখান থেকে। হ্যাঁ, আমি এখন অদ্রিকার পিছনে উঠে যাচ্ছি এই জায়গাটায়। দেখি আমি উঠে যাই।
চলো তাড়াতাড়ি,
দাঁড়াও, এটাই বসে পড়ি। আমি
চলো তাড়াতাড়ি।
বসে পড়েছি, এবার চলো,
চলো। কি হইলো?
চালাও চালাও, go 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 go, fast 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 fast. এই দেখো দুটো বেবিকে পেয়েছি, দুটো বেবিকে পেয়েছি। তোমাদের নাম কি? ওই দেখো।
বাবু ওইদিকে যেতে পারবে?
হ্যাঁ, তাহলে একটা কথা বলো তো, এখন তোমাকে যে নিয়ে আসলাম, তোমার কি ভালো লেগেছে?
হ্যাঁ,
সত্যি ভালো লেগেছে?
ওইদিকে চলো। আমার পায়ের একটু এটা খুলে নেবে।
পায়ে খুলে দিলে কি ভালো লাগবে? তাহলে
চলো ওইদিকে, ওইদিকে, দিকে মাঠে অনেক, ওইদিকে।
ঠিক আছে।
তো আমরা তো আছি নদীর পাড়ে, অদ্রিকাকে নিয়ে ঘুরতে এসেছি। পাশের দৃশ্যটা অনেক সুন্দর। অদ্রিকা অদ্রিকার মতো খেলা করছে, আর আমি এই যে একদম গাছের নিচে দাঁড়িয়ে আছি। বেশিক্ষণ থাকবো না, একদম দুপুরবেলা আমরা এখনই ব্যাক করব, আবার অন্য একদিন আসবো এখানে। তো আপনারা দেখুন কতটা মনোরম দৃশ্য।
বাবা তাড়াতাড়ি চলো।
অদ্রিকা, তুমি কি টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে কি বাসায় চলে যাব?
না, একটু ঘুরে টুরে বেড়াই টেড়াই যাই।
তাহলে তা তুমি বন্ধুদের কিছু বলো, বন্ধুদের কিছু বলো।
টাটা বন্ধুরা, আমরা একটু ঘুরে টুরে আসি, তারপরে আবার কথা বলবো।
লাইক
ওই দেখো,
সাবস্ক্রাইব করতে বলো, একটু লাইকটা করতে বলো।
লাইক সাবস্ক্রাইব করতে বলো সবাইকে। Tata, bye bye.
See you, আবার দেখা হবে।